Welcome. আজকের ভিডিও টপিক হচ্ছে আমাদের ঋতুচক্র বা সিজনাল সাইকেল। আমরা এই ঋতুচক্র বা সিজনাল সাইকেল সম্পর্কে কয়েকটা টার্ম প্রচুর শুনে থাকি এবং সেই টার্মগুলো কি আমি একটু করে ভেঙে দিচ্ছি। প্রথম হচ্ছে রবি মার্গ। রবি কথার অর্থ সূর্য এবং মার্গ কথার অর্থ পথ, অর্থাৎ রবি যে পথে চলাচল করে তাকে বলা রবি মার্গ। এ সম্পর্কে আমি ডিটেলসে আবার পরে বলছি। সেখানে হচ্ছে বিষুব বা ইংলিশে বলা হয় ইকুইনক্স। বিষুব কথার অর্থ হচ্ছে যার দিন এবং রাত্রি সমান হয়, অর্থাৎ যখন সূর্য একদম মিডিল পজিশনে থাকবে দুই গোলার্ধের, তখন উভয় গোলার্ধে সমান সূর্যের আলো পাবে এবং তখনই দুই গোলার্ধেই দিন এবং রাত্রি সমান হবে, অর্থাৎ বারো ঘন্টা দিন এবং বারো ঘন্টা রাত্রি। থার্ড হচ্ছে সংক্রান্তি। আমরা প্রায় বাংলায় শুনে থাকবো আজকে সংক্রান্তি। সংক্রান্তি মিন্স প্রায় শুনে থাকবো যে সংক্রান্তিটা কোনো মাসের শেষের দিকে বলে মায়েরা, মানে হচ্ছে কোনো মাসের শেষ দিনটাকে বলা হয় সংক্রান্তি। সংক্রান্তি কথার অর্থ হচ্ছে শেষ দিন, কোনো মাসের হোক বা যে কোনো দিনে বছরের যেই সময়টাতে শেষ ঘটে কোনো কিছুর, তাকে বলা হয় সংক্রান্তি। থার্ড হচ্ছে ফোর্থ হচ্ছে কক্ষপথ, ইংলিশে বলা হয় অরবিট। কক্ষপথটা কি? যে পথে সূর্যের চারিদিকে কোনো গ্রহ, উদাহরণ হিসেবে পৃথিবী, যে পথে পৃথিবী সূর্যের চারিদিকে পরিক্রমণ করে তাকে বলা হয় কক্ষপথ। কক্ষপথ হচ্ছে যেমন মানুষ চলাচল করে একটা নির্দিষ্ট পথ ধরে, তেমনি সূর্যের চারিদিকে বিভিন্ন গ্রহেরা একটা নির্দিষ্ট পথ ধরে চলাচল করে। এই চলাচলের পথটাকে বলা হয় কক্ষপথ, ইংলিশে বলা হয় অরবিট। এবার আমার বক্তব্য হচ্ছে এর টোয়েন্টি ফার্স্ট মার্চ এবং twenty third September, twenty first June এবং টোয়েন্টি সেকেন্ড ডিসেম্বর, এই চারটে জিনিস ভারতবর্ষের ঋতুচক্রের ক্ষেত্রে খুবই প্রাসঙ্গিক। এই প্রাসঙ্গিকতাটা টেনেই আমার আজকের ভিডিওর মেন বক্তব্য। তার মধ্যে হচ্ছে টোয়েন্টি ফার্স্ট মার্চ, যেটাকে আমরা জানি মহাবিষুব বা বসন্ত বিষুব বলা হয়। কেন বসন্ত বিষুব বলা হয়? তোমরা কল্পনা করো, বসন্ত মাস, আমরা যারা ভারতবর্ষে থাকি, ভারতবর্ষ মিন্স উত্তর গোলার্ধ, নর্থ হেমিস্ফিয়ার। নর্থ হেমিস্ফিয়ারে এই সময় কি চলে? আমার বসন্তকাল চলে বা স্প্রিং চলে, মানে উইন্টার শেষ হচ্ছে, সামার আসছে, এর মিডিল পজিশন। সেই জন্য এই সময়টাকে বলা হয় বসন্ত আর বিষুব। আর বিষুব কেন বলা হয় অলরেডি বলে দিয়েছি। বিষুব কথার অর্থ যার দিন এবং রাইট, মানে night and day is equal, that's why it is use as equinox. এবার বক্তব্য এই টোয়েন্টি ফার্স্ট মার্চ এবং twenty third September, twenty first March এবং টোয়েন্টি থার্ড সেপ্টেম্বর, এই দুটোকে বলা হয় পৃথিবীর বিষুব রেখা, বিষুব। এবার কেন বলা হয়?
তার কারণ এই দুদিন সূর্য একদম মিডিল স্থানে থাকে, দুটো গোলার্ধকেই সমান আলো দেয়। এবার যার ফলে এই টোয়েন্টি ফার্স্ট মার্চকে বলা হয় বসন্ত বিষুব। কেন বলা হয় বসন্ত? কারণ ওই সময় উত্তর গোলার্ধে বসন্তকাল চলে, এর অপর নাম হচ্ছে মহাবিষুব। আবার উল্টোটা টোয়েন্টি থার্ড সেপ্টেম্বর এই সময় উত্তর গোলার্ধে চলে কি শরৎকাল, অটাম, সেই জন্য এটাকে বলা হয় শারদ বিষুব বা অটামনাল ইকুইনক্স। তোমরা মনে রাখবে সেপ্টেম্বর মাস নাগাদ বাঙালির বড় উৎসব চলে একটা, বাঙালি না ওটা ভারতবর্ষে একটা বড় উৎসব চলে, সেটা দুর্গাপুজো। আর দুর্গাপুজোকে বলা হয় শারদ উৎসব, সেই কারণে এটাকে বলা হয় দেখো শারদ বিষুব, বিশেষ করে শরৎকাল বলেই শারদ আসে। আর মনে রাখবে শারদীয় উৎসব থেকেও কথাটা এসছে শারদ, সেই জন্য বলা হয় এটাকে শারদ বিষুব, ইংলিশে বলা হয় অটামনাল ইকুইনক্স। এবার বক্তব্য হচ্ছে টোয়েন্টি ফার্স্ট জুন এবং টোয়েন্টি সেকেন্ড ডিসেম্বর। সূর্য টোয়েন্টি ফার্স্ট মার্চে নিউট্রাল জায়গায় আছে, একদম নিউট্রাল প্লেস। এরপর কি হলো, সূর্য আস্তে আস্তে মা একটা পাউরুটি কিনে নিয়ে এসেছে, দুভাগ করেছে, বড় ছেলেকে এক ভাগ দিয়েছে, ছোট ছেলেকে এক ভাগ দিয়েছে। এবার মায়ের কাছে একটু কিছু লুকানো ছিল পাউরুটি, সেটা কি করলো, ছোট ছেলেকে বেশি দিল। তার কারণ ছোট ছেলেকে একটু ভালোবাসে। এই যে ভালোবাসা, তার মানে কি তার প্রতি একটু হেলে অবস্থান করলো বা পার্সিয়ালিটি করলো। সূর্য ঠিক এই টোয়েন্টি ফার্স্ট মার্চের পর পার্সিয়ালিটি শুরু করে। কেমন পার্সিয়ালিটি শুরু করে লক্ষ্য করো, সূর্য কি করছে, আস্তে আস্তে হেলা শুরু করছে। কোথায়? উত্তরের দিকে হেলা শুরু করছে। এই উত্তরে হেলা শুরু করে বলেই লক্ষ্য করো মার্চের পর উত্তর গোলার্ধে গরমের তীব্রতা আস্তে আস্তে বাড়া শুরু হয়। আর এই গরমের তীব্রতা বাড়ে বলে লক্ষ্য করবে টোয়েন্টি ফার্স্ট জুন, অর্থাৎ ঠিক বর্ষার আগমনের সময় মাসটাতে সবচেয়ে বেশি গরম ফিল হয়, সবচেয়ে বেশি গরম লাগে উত্তর গোলার্ধে। আর এই যে টোয়েন্টি ফার্স্ট জুন একদম সূর্য উত্তর গোলার্ধের টপ জায়গা পৌঁছায়। এখানে কথা বলে রাখি, যে কোনো জিনিস তার টপ জায়গা পৌঁছানোর পর তার ফল শুরু হয়। একটা বলকে উপরে ছুড়ে দিলে বলটা একটা নির্দিষ্ট জায়গা পৌঁছাবে, আবার ব্যাক করে পৃথিবী ফিরে আসবে। সেরকম সূর্য একদম উত্তর গোলার্ধে হেলে অবস্থান করতে করতে টপ জায়গায় পৌঁছায় টোয়েন্টি ফার্স্ট জুনে গিয়ে। আর টোয়েন্টি ফার্স্ট জুন উত্তর গোলার্ধের সবচেয়ে বড় দিন এবং সবচেয়ে ছোট রাত হয়। উত্তর গোলার্ধে যেমন সবচেয়ে বড় দিন, দক্ষিণ গোলার্ধে যেমন সবচেয়ে বড় দিন রাত হবে, কারণ উত্তরের সঙ্গে দক্ষিণের ঠিক অপোজিট সম্পর্কটা হবে। উত্তরে টোয়েন্টি ফার্স্ট জুন সবচেয়ে বড় রাত্রি নয় দিন, এবং দক্ষিণে সবচেয়ে বড় রাত, আর উত্তরে ওই দিন সবচেয়ে ছোট রাত্রি হয়। এই দিনটাকে বলা হয় কর্কট সংক্রান্তি। তার কারণ এই সময় উত্তর গোলার্ধে আমরা জানি কর্কটক্রান্তি রেখা আছে, সংক্রান্তি মানে শেষ দিন, অর্থাৎ সূর্য ওই দিন কর্কটের শেষ দিনে পৌঁছালো, মানে টপ জায়গায় পৌঁছে গেছে। এবার ফল শুরু হবে, অর্থাৎ সূর্যের উত্তর গোলার্ধ জার্নি শেষ হলো বা কর্কটের জার্নি শেষ হলো। এটাকে বলা হয় কর্কট সংক্রান্তি, ইংলিশে বলা হয় সামার সলিস্টিস। সলিস্টিস মানে হচ্ছে শেষ দিন বা শেষ জায়গা পৌঁছানো। সামার, ওই সময় সামার কি হলো? শেষ হলো। এবার কথা বলে রাখি, মনে রাখবে যখন কোনো কিছু শেষ হয় তখন অন্য কিছু শুরু হয়। একটা জিনিসের শেষ আর অপর জিনিসের শুরু, কারো শেষ কারো শুরু একই সঙ্গে হয়। কেমন? যেখানে কর্কট সংক্রান্তি হলো সেখানটাকে বলা হয় উত্তর আয়নান্ত দিবস। তার কারণ উত্তরে সূর্যের আয়নের শেষ দিন। আয়নান্ত কথার অর্থ কি? আয়নের শেষ দিন বা পথ চলার শেষ দিন, সেজন্য বলা হয় উত্তর আয়নান্ত দিবস। অর্থাৎ উত্তরে শেষ হলো, তার মানে দক্ষিণে শুরু হবে, সেজন্য এটাকে বলা হয় দক্ষিণায়ন দিবস। উত্তরায়ণ দিবসে উত্তর গোলার্ধে সূর্যের জার্নি শেষ এবং দক্ষিণ গোলার্ধের জার্নি শুরু হয়, তাই বলা হয় টোয়েন্টি ফার্স্ট জুনকে উত্তর আয়নান্ত দিবস ও দক্ষিণায়নের শুরু। এরপর কি হয়, সূর্য টোয়েন্টি ফার্স্ট মার্চ থেকে এখানে এলো এখানটায়। এবার কি হলো, আস্তে আস্তে সূর্য আবার কি করবে, টোয়েন্টি ফার্স্ট জুন থেকে দক্ষিণে হেলা শুরু করলো। করতে করতে টোয়েন্টি থার্ড সেপ্টেম্বর একদম টপ জায়গা পৌঁছালো, যেখানে উত্তর এবং দক্ষিণ সমানভাবে আলোকিত হচ্ছে, সেই জন্য এটাকে বলা হয় বিষুব, শারদ বিষুব। এরপর দেখা যাচ্ছে সূর্য পুরোপুরি দক্ষিণে হেলা শুরু করছে। মনে করো দুর্গাপুজোর পর বা শরৎকালের পর আস্তে আস্তে উত্তর গোলার্ধে অর্থাৎ ভারতবর্ষের দিকে গরম কমে ঠান্ডা বাড়ে, তার মানে সূর্য আস্তে আস্তে দক্ষিণে হেলা শুরু করে এবং উত্তর থেকে ডিস্টেন্স তৈরি হয়, সেই জন্য উত্তরে শীত, দক্ষিণে গরম পড়ে। এইভাবে হেলতে হেলতে সূর্য একদম টোয়েন্টি সেকেন্ড ডিসেম্বর পৌঁছায় দক্ষিণ গোলার্ধের টপ জায়গায়। সেই জন্য দক্ষিণ গোলার্ধের সময় কি হয়, সবচেয়ে বড় দিন এবং উত্তর গোলার্ধে সবচেয়ে বড় রাত। ডিসেম্বর মাস আমরা জানি এই সময় ভারতবর্ষ সহ উত্তর গোলার্ধে কি চলে, শীতকাল। শীতকাল মানে দিন বড়, সেই জন্য উত্তর গোলার্ধে ওই সময় ঠান্ডা সবচেয়ে বেশি হয়। এবং দক্ষিণ গোলার্ধে ওই সময় একদম টপ জায়গায় পৌঁছে যায়, যেমন পৌঁছেছিল টোয়েন্টি ফার্স্ট জুনে উত্তর গোলার্ধে, যার ফলে ওই দিন কি হলো, দক্ষিণ গোলার্ধে সূর্যের শেষ জার্নি, সেই জন্য বলা এটাকে দক্ষিণ আয়নান্ত দিবস। আমি একটু আগে বলেছি যখন শেষ হবে একটা অন্যটা শুরু হবে। দক্ষিণ আয়নান্ত দিবস অর্থাৎ দক্ষিণ গোলার্ধে সূর্যের পথ চলা বা জার্নি শেষ হলো, তাহলে শুরু হবে কার, উত্তরে শুরু হবে, সেই জন্য বলা এটাকে উত্তরায়ণ দিবস। অর্থাৎ টোয়েন্টি সেকেন্ড ডিসেম্বর দক্ষিণায়ন দিবস বা উইন্টার সলিস্টিস, এবং এর ফলে ওই দিন দক্ষিণে পথ চলা শেষ, উত্তরে জার্নি শুরু, সেই জন্য এটাকে বলা হয় উত্তরায়ণ দিবস। একসঙ্গে দুটো জিনিস ঘটে, পরিষ্কার নিশ্চয়ই প্রত্যেকের। আর রবি মার্গটা একটু বলেছিলাম না, সূর্য টোয়েন্টি সেকেন্ড ডিসেম্বর থেকে টোয়েন্টি ফার্স্ট জুন এবং টোয়েন্টি ফার্স্ট জুন থেকে টোয়েন্টি সেকেন্ড ডিসেম্বর এইভাবে চক্রাকারে পথে চলাচল করে। এই twenty first December twenty second June twenty first June থেকে টোয়েন্টি সেকেন্ড ডিসেম্বর এবং টোয়েন্টি সেকেন্ড ডিসেম্বর থেকে টোয়েন্টি ফার্স্ট জুনের সূর্যের যে জার্নি, এটাকে বলা হয় রবি মার্গ। আশা করি তোমাদের এই ভিডিওর মাধ্যমে পুরো সিজনাল সাইকেলটা পরিষ্কার হলো। ভালো করে একবার পারলে স্ক্রিনশট নিয়ে নেবে ছবিটা। Thank you.